Hello guys, welcome back to my channel Cooking with Chaitali.
রিংটাকে দিয়ে দিলাম ব্রেডে। এরপর ডিমের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম মধ্যেটাতে আমি চামচ দিয়ে দিয়ে দিলাম ঘোলটাকে ডিমে। এরপর যে মধ্যের অংশটাকে কেটে রেখেছিলাম সেটাকে এইভাবে চেপে চেপে আমি সেট করে দিলাম। এরপর একটা চিজ আমি দিয়ে দিলাম। এরপর আর একটা আমি রিং দিয়ে দিলাম চিজের উপর। এরপর ডিমের ঘোলটাকে আবার রিংয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। এবার ব্রেডের টুকরোটাকে আমি সেট করে দিচ্ছি। উপরে একটু ডিমের প্রলেপ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি ভেজে নিচ্ছি যাতে ভেতরে ডিমটা না কাঁচা থাকে। উল্টে নিলাম, একটু চিপে চিপে আমি ভেজে নেব। এটা বাচ্চারা বড়রা যে কেউ খেতে খুব ভালোবাসবে। এটা টিফিনে বা বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়া যেতে পারে। এবং ভাজা হয়ে এসছে। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। কারণ ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভেতরে ডিমটা কাঁচা থেকে যাবে।
ভাজা হয়েই গেছে। এরপরে আমি উপরে আর একটা চিজের স্লাইস দিয়ে দিচ্ছি। এরপর আমি তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর একটা একইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। ব্রেডের রিংটাকে দিয়ে দিলাম। একইভাবে ডিমের ঘোলটাকে দিয়ে দিচ্ছি। একবার বাড়িতে বানিয়ে আপনারা দেখবেন খেতে খুব টেস্টি হয়, বাচ্চারা বড়রা সবাই খেতে ভালোবাসবে। আমি চিজটাকে দিয়ে দিলাম, আবার একটা ব্রেডের রিং দিয়ে দিচ্ছি, আবার ডিমের ঘোলটাকে দিয়ে দিলাম। ব্রেডের টুকরোটাকে সেট করে দিচ্ছি। আমি একটু উল্টে ভালো করে ভেজে নেব। এটা খুব হালকা আছে, ভাজতে হবে। স্লাইসটা দিয়ে দিচ্ছি চিজের। ব্রেড টোস্ট রেডি আমাদের হয়ে গেছে। এটা আমাদের চিজ ব্রেড টোস্ট রেডি। এরপর আমি একটু মধ্যে কেটে নিচ্ছি এইভাবে ছুরি দিয়ে।
উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর আমি সস দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের ব্রেড টোস্ট। দেখুন, বাড়িতে আপনারা অবশ্যই বানাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।